রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি হলেন রাজীব কুমার। বৃহস্পতিবার নতুন দায়িত্বভার নিচ্ছেন তিনি। বুধবারই বর্তমান ডিজি মনোজ মালব্য অবসর নেন। এদিকে রাজ্যের পরবর্তী মুখ্য সচিব হতে চলেছেন ভগবতী প্রসাদ গোপালিকা। তার নামেই ছাড়পত্র দেয় রাজ্য মন্ত্রিসভা। রাজ্য পুলিশের ডিজি মনোজ মালব্যের মেয়াদও শেষ হয় বুধবার। সেই পদে একাধিক নাম নিয়ে জল্পনা চলছিল। সূত্রের খবর, এই পদের জন্য রাজীব কুমার, রাজেশ কুমার ও সঞ্জয় মুখার্জির মধ্যে জোর লড়াই চলছিল। তবে নবান্ন সূত্রের খবর, লড়াইয়ে এগিয়েছিলেন রাজীব কুমার, কারণ তার মতো দক্ষ ও অভিজ্ঞ পুলিশ কর্তা আর রাজ্য প্রশাসনে নেই বলেই দাবি। রাজীব কুমারের এই প্রত্যাবর্তন অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। এতদিন তিনি তথ্য ও প্রযুক্তি দপ্তরের প্রিন্সিপাল সচিবের দায়িত্ব সামলাচ্ছিলেন। এর আগে তিনি বিধাননগর পুলিশ কমিশনার এবং কলকাতা পুলিশ কমিশনার পদে ছিলেন। এদিকে চলতি মাসেই মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর মেয়াদ শেষ হচ্ছে, তারপরই সেই পদে আসছেন বিপি গোপালিকা। এতদিন স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন তিনি। ফলে পরবর্তী স্বরাষ্ট্র সচিব পদে কে বসবেন তা এখনও নিশ্চিত নয়। একাধিক অভিজ্ঞ প্রশাসনিক কর্তার নাম নিয়ে চলছে জল্পনা। উল্লেখ্য, কেন্দ্র প্রাক্তন মুখ্য সচিব পদে আলাপন বন্দ্যোপাধ্যায়ের মেয়াদ বৃদ্ধি না করায় তৎকালীন স্বরাষ্ট্র সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে মুখ্য সচিব পদে এনেছিলেন মুখ্যমন্ত্রী। আবার প্রাণী সম্পদ বিকাশ ও প্রশাসন কর্মীবর্গ দপ্তরের অতিরিক্ত সচিব বিপি গোপালিকাকে স্বরাষ্ট্র সচিব পদে বসিয়েছিলেন। এবার স্বরাষ্ট্র সচিব পদে কে বসবেন তা নিয়ে জল্পনা এখন তুঙ্গে।